আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ফ্লিপকার্ট গেমটা খেলতে যাচ্ছি গাইস। তো চলো কথা না বাড়িয়ে গেমটা খেলানি। আর হ্যাঁ, টেন এক্স হিট করার উদ্দেশ্য নিয়ে গাইস। তো গেমটা কই রে ভাই? আচ্ছা, আমরা একটু শান্ত হয়ে খুঁজি। তো ফাইনালি গাইস আমরা পেয়ে গেছি। আর ফ্লিপকার্ট গেমটা মোটামুটি ভালোই লাগে, নিজের অনুমানটা ধরে রাখতে হয় আর কি। তো টেন এক্স বুঝো গেছি, এখান থেকে উইন মানে একদম মিরাক্কেল গাইস। ওকে, আমি প্রথমেই কর্নার একটা দিব। আরে দেখো অবস্থা, টেন এক্স উঠছে, যাক ভালোই হইলো। অ্যান্ড না রে থ্রি এক্স ভাই। তো এখন ভাই আর মাত্র একটা কোনটা উঠবো, দূর, মাত্র একটা থ্রির জন্য হারছি। তো এবার আমাদের কপালে দুঃখ আছে ভাই। তো দেওয়া অবস্থা, মানে টানা দুইটা রাউন্ড হারছি। তো ten X, ten X, okay guys, হাতে আছে দুইটা অপশন, মানে দুইটা চান্স অ্যান্ড হিট করতে হবে টেন এক্স। তো দেখি টু দশমিক ফাইভ অ্যান্ড না রে ভাই, টেন এক্সটা নাই ভাগ্যে, এই জন্য বারবার হেরে যাই। জাদুঘরের বাচ্চা দেয়া দেয় নাই ওরা। ও ভাই দেওয়া দেয়া দিয়ে দিছে। এখন টেন এক্স হিট করতে হইব, আর একটা ফোর এক্স। দেখছো কি অবস্থা রে ভাই, আজকে টানা চার পাঁচটা রাউন্ড হারছি। তো শেষ ভাই, শেষ হয়ে যাচ্ছি আমি। তো টেন এক্স লাভ নেই, তো শেষ, মানে পুরাই ফ্লপ গাইস টুডে। আজকে মানে কি কমু, পুরাই ফ্লপ যাচ্ছে আমার। তো লাভ নেই গাইস। ওকে ওকে ওকে, এক মিনিট আমি একটু রিল্যাক্স থাকি। তো ইন্টারনেটের মায়েরে বাপ গাইস, ইন্টারনেট প্রবলেম। তো আমি গেম খেলবো আর নেট সমস্যা করবে না, তা কি করে হয়? যাই হোক, টেন এক্স এক দা ভাগায় গেল, থ্রি এক্স উঠলো, ফোর এক্স উঠলো, একটা উঠলে হয়, ফোর এক্সে জিতলাম অবশেষে। তো বারো হাজার টাকা জিতছি কতক্ষণ পরে ভাই। তো কিছু একটা ট্যাপ করতে হইব, টু এক্স উঠ অ্যান্ড না রে ভাই, টেন এক্সে উঠছে। একটা বিষয় ক্লিয়ার হইলাম গাইস, একটা বিষয় ক্লিয়ার হইলাম যে এই গেমটাতে না বেশি ভরসা করতে নেই গাইস, ভরসা পাওয়ার যোগ্য গেমটা না গাইস। তো টেন এক্স এগিন, যাক একটা টেন এক্স উঠলে হইব। তো মনে হয় এই কর্নারেরটা থাকবো ভাই। দেখো টেন এক্সটা ছিলই না, ব্যাপার না, ফোর এক্স তো উইন হইছি, আর ফোর এক্স উইন হইছি, এতে আমি অনেক আনন্দিত। আর তাই দেখে হয়তো অনেকে শিহরিত। আরে ওকে, ব্যাপার না গাইস, আমাদের ফোর এক্স চলে আসছে দুইটা অ্যান্ড তিনটা হয়ে গেছে গাইস। আমি জানতাম এখানেই থাকবে। তো আমরা মোটামুটি কিন্তু ফোর এক্স উইন করতেছি, হ্যাঁ। আর আমাদের ভাগ্যটা আজ ফোর এক্সের উপরে নির্ভর। অ্যান্ড টু দশমিক ফাইভ এক্সও উইন করলাম গাইস। এটা সত্যি, এটা সত্যি আমাদের জন্য দুর্দান্ত রাউন্ড ছিল, টানা দুইটা হিট করতে পারছি। বাট ইন্টারনেটে এগিন সমস্যা দিছে গাইস। তো four X four X four X, এইটা কি ভাই, এটা কি আমাদের উইনিং মোমেন্টে ইন্টারনেটে বাস দিয়ে দিচ্ছে। ওকে, আর মাত্র একটা টু দশমিক ফাইভ হিট করতে হবে, মনে হয় এই কর্নারেই আছে লুকিয়ে। দেখো ভাই, টু দশমিক ফাইভ এক্স এগিন হিট করছি। তো এখন টু এক্স, না রে ভাই, এবার কা বাস খাইছি হান্ড্রেড পারসেন্ট। তো বলছিলাম না যে এবার কা বাস খাইছি হান্ড্রেড পারসেন্ট। তো ফোর এক্স টেন এক্স আইছে, ফোর এক্স আর একটা হইলে হইব, বাট না, টেন এক্স তিনটা ছিল আজ। ব্যাপার না গাইস, আমরা আর কিছুক্ষণ খেলি অ্যান্ড ফোর এক্স যদি দিয়ে দেয়, ফাইনালি গাইস ফোর এক্স দিয়ে দিছে। তো দুর্দান্ত, আজ শুধু আনলিমিটেড ফোর এক্স উইন হইছি। এটা আমাদের জন্য খুবই খুবই ভালো যে আমরা ফোর এক্স জিততে পারছি গাইস। হয়তো অন্য আরও একদিন টেন এক্স শুধু জিতবো, যদিও এটা পসিবল না, বাট জিততে তো পারি। ওকে, এটা আমাদের last chance ten X hit করার, কারণ বাই করতে পারলাম না অবশেষে। ব্যাপার না, কারণ আমরা ফোর এক্স আনলিমিটেড উইন হয়েছি, এটাই অনেক। অ্যান্ড ভাই কোনোটাই উইন হতে পারলাম না। আচ্ছা, আমরা লাস্টবারের মতো একটা খেলি, মানে শেষবারের মতো, এটা আমাদের শেষ রাউন্ড গাইস। তো দেখা যাক কিছু উঠে কি না। অ্যান্ড গাইস উঠলো না। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।